কে ভূত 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 বন্ধু ভূত ভূত। দোস্ত বাড়ির থেকে না জানা আসলাম হলে ছবি দেখতে, রাইতের বাজে হলো 3টা।
তোমার তখন কইলাম যে চলে যাও,
সমস্যা নাই, কিছু নাই, আশেপাশে কিন্তু বাড়ি টাড়ি নাই বুঝলা, বাড়ি 50 কিলোর মধ্যে বাড়ি নেই।
দেখো তো এদিকে
তবে চাঁদ রাত, চাঁদ রাত অনেক, চাঁদ রাত তো
যাও দেখি।
সমস্যা নেই, যাওয়া যাবো।
কোনো সমস্যা নেই, চলো মনে সাহস থাকলে।
যাও না তোমার কই তো, তবে এত রাত করে থাকার দরকার নেই।
কিন্তু শুনছি জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা বুঝলা, চলো বাড়িতে না জানা আইসি, চুপ করে যাওয়া লাগবো।
রিক্সা টিক্সা তো কিছু পেলাম না, এখন তোলা দিয়ে যাও।
এ দোস্ত কান দেখি, চুপ,
হ্যাঁ কি কান্দে?
কি কান দে?
কিসের শব্দ?
আশেপাশে তো কিচ্ছু নাই,
মনে হয় কুকুর টুকুর ডাকতেছে মনে হয়।
কিচ্ছু নাই আশেপাশে।
আমার তো ভয় লাগতেছে রে।
চুপ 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 দেখি, আর ভালো করে শুনি তো দেখি শব্দটা কিসের।
সামনে আই গেছেন দেখি, আই গে।
আই যাও দেখি, কেউ তো নাই আশেপাশে, তো কেউ নাই।
আল্লাহ রে
চুপ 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 চুপ, ভালো করে শোন দেখি।
কি রে,
আল্লাহ, এই আমরা তোমার কোনো ক্ষতি করি নাই।
ভাই, নাও ঘুরে যাই ভাই, ভাই ঘুরে যাই কেন ভাই?
কে যাও ঘুরে যাবা কই, মাছ আশেপাশে 50 কিলোর মধ্যে বাড়ি নাই।
এ ভাই
আমার ভয় লাগতেছে, আমার ভয় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 আমরা আগাই। কি কান্দে কান্দুক, কোনো কথা নাই, চলো। কি কান্দে কান্দুক, কি কান্দে কান্দুক, কি কান্দে কান্দুক, চলো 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 আমরা বাড়ি যাই, চলো চলো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দৌড়াও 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 দৌড়াও।
এই যে কান্দে, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখন তো ভাই
এই
হ্যাঁ
শব্দটা নাই,
এই
কি রে?
এটাই মানে শব্দ করলো নাকি?
এই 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 এই
হে কাম সারছে রে, কাম সারছে।
এ ভাই, এ ভাই,
এই এই, এটা কি, এটা কি? এ তুমি কি এরা? এই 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 তুমি সরো।
এ ভাই, তোমাকে আগে গেছিলাম ভাই, এর মধ্যে যাওয়া যাবো না ভাই।
ওই ওই
ভাই
মানুষ নাকি?
ওই ওই এই
এ তোমার নাম কি?
ভাই যাবো না ভাই, যাবো
কি?
কে রে এটা?
একটু একটু, কে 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 এটা?
হ্যাঁ কে রে এটা?
কে কে? ভূত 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 বন্ধু ভূত ভূত, এটা ভূত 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 ছাড়া এটা আর কিছু না।
এ ভাই সত্যি ভাই,
আশেপাশে কেউ নাই, সাদা কাপড় পরা ভূত ভূত ভূত
তোকে আগেই বলছিলাম যে এদিক দিয়ে আসার দরকার নেই।
এ ভাই,
ভূত। ওই দেখ, ওই দিক দিয়ে আবার লাইট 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 জ্বলতাছে। লাইট না, ভূতের আগুন, ভূতের আগুন, ওইটা ভূতের আগুন, ওই যে ভূতের আগুন, ওই ভূতের আগুন
এটা মনে হয় যাইতেছে ভাই, ভাই
দেখ দেখ দেখ, যাইতেছে যাইতেছে যাইতেছে
ভাই যাইতেছে।
যাইতেছে যাইতেছে, যাক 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 যাক।
মনে
ও ও আমাদের কোনো ক্ষতি করবে না, তুমি চলে যাও, তুমি আমাদের কোনো ক্ষতি করবে না, যাও, চলে যাও, চলে যাও, তুমি চলে যাও,
ভাই
এটাই মনে কান্দিল রে,
চলে যাও,
আল্লাহ ভাই, আল্লাহ,
এটাই
চলে যাও, চলে যাও,
এ আল্লাহ, আল্লাহ,
মনে কান্দিছে।
চলে যাও, আমরা তোমার ক্ষতি করি নাই।
এই শব্দটা তাহলে এটারই করছে না?
রাতের 2টার সময় কোনো জায়গায় যাওয়া যাবো না আর।
আর তোকে আগেই বলছিলাম এদিক দিয়ে আসার দরকার নেই, এদিকে রাস্তাঘাট নাই কিরকম।
আল্লাহ আল্লাহ তুমি বাঁচাও, বাঁচাও আল্লাহ, তুমি বাঁচাও, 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 বাঁচাও আল্লাহ,
আমি শুনছি এই জায়গাটা অনেক ভয়ঙ্কর জায়গাটা। এস
আল্লাহ রে আল্লাহ, এ ভাই চলো, যাওয়ার দরকার নেই রে ভাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
চলো ওদিকটা ঘুরে যাই আমরা,
ও ভাই,
ও ওই দেখো, ওই দেখো, আরো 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 কয়েকটা, ওই যে ওই যে ওই দিকে, ওই দিকে দেখো, ওই দিকে দেখো, দেখো দেখো দেখো,
ওই রে ভাই, ওই রে ভাই, এ আল্লাহ, এ ভাই, আল্লাহ, এটা কি করে ভাই?
থাকা যাবো না রে,
কি অবস্থা।
এ ভাই, এ
এদিকে ঘুরে যাই চলো,
পাও নাই, পাও নাই, না না, এখন কি করা যায়, কি করা যায়?
এ তো যাইতেছে না রে ভাই, এ যাইতেছে না ওই ভাই, এ আল্লাহ রে আল্লাহ,
আল্লাহ
চলো
এ ভাই
বাঁচাও, বাঁচাও,
এদিকে
চলো ঘুরে যাবো কেন
বাঁচাও,
তো রাস্তা দিয়ে যাই চলো।
ভাই?
বাঁচাও।
ভাই
এ ভয় পাইলে সমস্যা আছে রে, ভয় পাইলে আরো ধরে।
হ্যাঁ
কোনো ভয় পাই না, একটু মনে জোর রাখো,
এদিকে আমি যাবো না, তুমি একলাই যাও, আমি যাবো না
আল্লাহ
মনে
এদিকে,
আল্লাহ, আরে
মনে
যাবো না এদিকে।
সমস্যা নেই, সমস্যা।
জোর রাখো। আসো আসো, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, তুমি চলে যাও।
আল্লাহ
আপনি কি রাস্তার সাইড দেন?
আল্লাহ রে আল্লাহ রে, চলো
তোমরা একটু সামনে যা, দেখো তো, দেখো তো, যাও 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 যাও
চলো আস্তে আস্তে যাইতে থাকি, সাহস করে যাই দেখি,
ভাই,
যাও একটু।
সাহস করে যাই।
ভাই আমার ভয় করতেছে রে ভাই,
তোমরা
আমার
আমার খুব ভয় করতেছে।
তিনজন একসাথে যাও, একসাথে এক এক ধরো, হ্যাঁ ধরো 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 ধরো, দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভয় করতেছে।
ভাই ভাই
হ্যাঁ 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 হ্যাঁ, বাতাস বাতাস বাতাস, ফোন টোন সব পড়ে গেছে, ফোন টোন সব পড়ে গেছে, ফোন টোন সব পড়ে গেছে, ফোন টোন সব পড়ে গেছে। এ তোমাকে কি হলো, তোমাকে কি হলো, তোমাকে কি হলো, তোমাকে কি হলো, কি হলো? এ ওঠো ওঠো, এই এই তুমি ঠিক আছো, তুমি ঠিক আছো, তুমি ঠিক আছো, এ তুমি ঠিক আছো? হ্যাঁ ওঠো, হ্যাঁ হ্যাঁ, এগো এগো বাঁচাও, এগো বাঁচাও, এগো উঠাও, এগো উঠাও, এগো উঠাও, উঠাও উঠাও।
ভাই এনে মানে কি দেখলাম ভাই? ভাই
নাই নাই, চলে গেছে, নাই, এ আশেপাশে নাই, সব চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে। বাঁচছি বাঁচছি, বাতাস রে হুট করে এই ফাঁকা জায়গার মধ্যে নাই নাই নাই, আর নাই, চলে গেছে, চলে গেছে।
এ ভাই দেখছেন কি আশেপাশে আছে নাকি? তোমাকে কইছিলাম যে
চলো চলো চলো।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, আর দেরি করতে না।